আমি প্রথমে শুরু করি আমাদের সবচাইতে হাই মানে সেলিং যে প্রোডাক্টটা, যেটা আমরা 100% অর্থোপেডিক ম্যাট্রেস বলি আর কি, সেটা দিয়ে ডাক্তার যেটা সাজেস্ট করে,
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। এই যে এটা হলো 6 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
জি 5 ফিট বাই 7 ফিট,
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু কারখানাতেও যাব, আবার রিবন্ডের যে ফ্যাক্টরি সেখানেও কিন্তু যাচ্ছি।
সেখানেও যাব। সো আমরা চলে আসছি কিন্তু এখন আমাদের নিজস্ব রিবন্ডেড ফ্যাক্টরিতে। আমাদের এখানে কিভাবে রিবন্ডেড তৈরি হয় আজকে আমরা সেটা দেখাবো। আমরা কিন্তু বিভিন্ন সোর্স থেকে এই ফোমগুলোকে কালেক্ট করি। ফোমগুলো বিভিন্ন আকারে থাকে, বিভিন্ন আকৃতিতে থাকে। এই মেশিনটাতে বেসিক্যালি গ্লু দিয়ে এবং এই ফোমগুলোকে দিয়ে মেশিনের মাধ্যমে বিশাল আকৃতির ব্লকগুলো তৈরি করা হয়। গ্লু দিয়ে মানে আঠা দিয়ে মেশিনের মাধ্যমে এভাবে ব্লকগুলো তৈরি হয়। এভাবে বিশাল আকৃতির ব্লকগুলোকে আমরা যেটা করি, এই মেশিনের মাধ্যমে সাইজ ওয়াইজ, ডিজিটাল মেশিন, এটা প্রত্যেকটা হচ্ছে মেশিনে আপনার সাইজ দেয়া থাকে, তো সেই সাইজ ওয়াইজ 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এভাবে বিভিন্ন সাইজের কাটা হয়। রিবন্ডের কোয়ালিটি এবং ফিনিশিং, এই যে আঠা বা গ্লু ইউজ করার পরে আপনি দেখেন আমরা যে টানতেছি কিছুই হচ্ছে না।
কিছু হবে না
এটাও হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের বাজেটটা একটু কম এবং তারা অর্থোপেডিক ম্যাট্রেসটা, এটা বেসিক্যালি তাদের জন্য।
ভাই। ডেলিভারি চার্জটা
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আরেকটা ম্যাট্রেস হচ্ছে যেটা পি ফোম দিয়ে তৈরি করা হয়, সবাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে বা রাবার ফোমের ম্যাট্রেস বলে যেটাকে, এটা হচ্ছে সেটা। সো দর্শক, আমরা কিন্তু চলে আসছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেখানে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করি। এই রিবন্ডেডটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা রিবন্ডেড।
তো কেউ যদি চায় এখানে এসে বসে থেকে বানিয়ে নিবে সেটাও সম্ভব, আর যদি কেউ চায় যে না আমি আসবো না, অনলাইনে অর্ডার দিয়ে নেবো, সেটা তো সম্ভবই।
অবশ্যই সেটাও সম্ভব,
সো কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন বেস্ট, আর গ্যারান্টি তো আছেই, কিছু হলে কিন্তু একেবারে চেঞ্জ।
গ্যারান্টি তো আছে, রিপ্লেস।
শুধুমাত্র যদি চান আপনারা যে নরমটা দিয়ে নেবেন, যে এটা, সেটাও কিন্তু সম্ভব।
সো এটা এখন আমরা এই যে সুইং করতেছি, আমাদের অত্যাধুনিক মেশিনে আর কি খুবই কোয়ালিটি মেনটেন করে সুইংটা করা হয়।
হুম হুম তো দর্শক দেখতে পাচ্ছেন যে সেলাই করতেছে ডিজিটাল মেশিন দিয়ে, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশ থেকে যারা পারচেস করবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনার সরাসরি ভিডিও কলে আমাদেরকে কল করে ম্যাট্রেস বানাতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসেও কিন্তু ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে, আর এখানে মূলত ম্যাট্রেসগুলো আপনারা পাবেন, আর তাদের নিজস্ব কারখানা আছে, সেক্ষেত্রে আপনারা একেবারে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটাই কিন্তু পাবেন। সো আমরা কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি অপু ভাইয়ের কাছে। অপু ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন সজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। অপু ভাই, আপনারা তো সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে থাকেন, তার জন্য তো অবশ্যই আপনাদের ফ্যাক্টরি আছে, আর ওই র মেটেরিয়ালগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন বা কীভাবে কি করেন?
জি অবশ্যই অবশ্যই। র ম্যাটেরিয়ালসগুলো একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস বলতে আমরা যা বুঝি আর কি, বেসিক্যালি এই ম্যাট্রেসের মূল উপাদান হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফেল্ট এবং একটা হচ্ছে রিবন্ডেড।
ফেল্ট,
সো ফেল্টটা আমরা একটা ব্র্যান্ডের কাছ থেকে সরাসরি নিজেরা পারচেস করে থাকি, আর রিবন্ডেড যেটা আসলে মূল ম্যাটেরিয়ালস বলা যায় একটা ম্যাট্রেসের, এই রিবন্ডেডটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা উৎপাদন করি, প্রোডাকশন নিজেরা।
আচ্ছা, হুম হুম নিজেরা ভাই, সেক্ষেত্রে তাহলে দেখাতে হবে কিন্তু।
অবশ্যই আজকে তো সেখানে নিয়ে যাব আপনাকে,
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু কারখানাতেও যাব, আবার রিবন্ডের যে ফ্যাক্টরি সেখানেও কিন্তু যাচ্ছি।
সেখানেও যাব।
তো কোনটাতে শুরু করবেন?
আজকে আমি বেসিক্যালি সবগুলো ম্যাট্রেস নিয়েই কথা বলবো। তো তার আগে বলে রাখি, আমাদের দোকানটায় কিন্তু বেসিক্যালি সব কিছুই পাওয়া যায়। একই সাথে আপনি বেডশিট পাবেন, পর্দা পাবেন, ম্যাট্রেস পাবেন, ফোম, ফোম কাভার সব কিছুই পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম
সো একের ভিতর সব আমাদের শপটা।
আচ্ছা।
তো বেসিক্যালি আজকে আমরা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত কিছু ম্যাট্রেস নিয়ে কথা বলবো।
হুম হুম
তার আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আরও সহজ হচ্ছে দয়াগঞ্জ পানির পাম্পের সামনে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দিব। আমি প্রথমে শুরু করি আমাদের সবচাইতে হাই মানে সেলিং যে প্রোডাক্টটা, যেটা আমরা 100% অর্থোপেডিক ম্যাট্রেস বলি আর কি, সেটা দিয়ে ডাক্তার যেটা সাজেস্ট করে 100% অর্থোপেডিক এটা এবং মেডিপেডিক।
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। হুম হুম
সো এটার হচ্ছে দুই পাশে ফেল্ট থাকবে এবং মাঝখানে রিবন্ডেড থাকবে। এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে হচ্ছে 9500 টাকা। আর 5 ফিট বা 7 ফিট যদি নেয় তাহলে দাম পড়বে হচ্ছে 8500 টাকা।
ভাই ডেলিভারি চার্জটা?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একটা বিষয়, যদি এই ম্যাট্রেসটাই কেউ কাস্টমাইজ করতে চায়, লাইক that এক পাশে শক্ত এবং এক পাশে নরম, সেটাও সম্ভব এবং সাইজও কাস্টমাইজ করা সম্ভব।
হুম
এরপরের যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে আপনার দুই পাশে ফেল্ট হবে, মাঝখানে হচ্ছে পিফোম হবে।
হুম হুম
এটাও হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের বাজেটটা একটু কম এবং তারা অর্থোপেডিক ম্যাট্রেসটা, এটা বেসিক্যালি তাদের জন্য।
তাদের জন্য। ওকে,
সো এটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 8500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট 7500 টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এটা হলো 6 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
জি, 5 ফিট বাই 7 ফিট,
সো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে 1 ফিট করে কম প্রায়। আচ্ছা, ওকে,
হ্যাঁ 1 ফিট করে কম। আর থার্ড যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে আপনার যারা 2 in 1 mattress চায়, ঠিক আছে, যারা মানে এক পাশে শক্ত এক পাশে নরম বা দুই পাশে নরম সফট ম্যাট্রেস চায়, এটা হচ্ছে তাদের জন্য।
হুম
এটা দুই পাশে রিবন্ডেড এবং মাঝখানে পিফোম হয়। আবার কাস্টমাইজ করতে চাইলে এটাও সম্ভব, এক পাশে রিবন্ডেড এবং এক পাশে পিফোম দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে।
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে হচ্ছে আপনার 7500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার দাম পড়বে হচ্ছে 6500 টাকা মাত্র।
আচ্ছা,
সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একেবারে ফ্রি। ওকে,
আর আরেকটা ম্যাট্রেস হচ্ছে যেটা পিফোম দিয়ে তৈরি করা হয়, সবাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে বা রাবার ফোমের ম্যাট্রেস বলে যেটাকে, এটা হচ্ছে সেটা।
হুম হুম
সো এটার 6 ফিট বাই 7 ফিটের দাম হচ্ছে 6500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম হচ্ছে 5500 টাকা। সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই আপনাদের ম্যাট্রেসগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই, আমাদের সবগুলো ম্যাট্রেসই 20 বছরের আপনি ওয়ারেন্টি পাবেন।
20 বছরের।
20 বছরের মধ্যে কোনো ক্ষতি হলে, মানে যদি ডেবে যায় বা কোনো সমস্যা হয় বা গ্লু ছুটে যায়, যদি এরকম কোনো সমস্যা হয় 20 বছরের মধ্যে রিপ্লেস পাবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা,
এই গ্যারান্টিটা আমরা কেন দিতে পারছি, কারণ আমরা যে ম্যাটেরিয়ালসগুলো, র ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি সেগুলো হচ্ছে একে তো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এবং সেকেন্ড হচ্ছে বাকি যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই ব্র্যান্ডের, বাংলাদেশের মানে একদম স্বনামধন্য আপনার ব্র্যান্ডের কাছ থেকে আমরা এই প্রোডাক্টগুলো নেই, আমরা এই ম্যাটেরিয়ালসটা নেই। তো সেজন্য আমরা এই প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে মানে নো কম্প্রোমাইজ, আমরা হাই কোয়ালিটি মানে আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দিতে পারবো, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো।
ভাই ওই যে 1450 টাকার একটা ম্যাট্রেস বললেন,
হ্যাঁ, 1450 টাকা যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই ম্যাট্রেসটা। এটা হচ্ছে 1450 টাকা থেকে আমাদের ম্যাট্রেসের প্রাইস শুরু। এটা হচ্ছে যারা সিঙ্গেল ব্যাচেলার, যারা হোস্টেল বা ছাত্র ভাইয়েরা যারা ইউজ করতে চান তাদের জন্য এটা হচ্ছে খুবই মানে রিজনেবল প্রাইসে তাদেরকে আমরা দিচ্ছি। 1450 টাকার এই ম্যাট্রেসটা কিন্তু নিতে হলে আপনাকে শোরুম ভিজিট করতে হবে, শোরুম থেকে সরাসরি নিতে হবে।
শোরুমে আসতে হবে,
এটা কিন্তু মানে হোম ডেলিভারি হবে না, এটা সম্ভব না।
বাকিগুলো কিন্তু সবগুলো হোম ডেলিভারি হবে।
বাকি সবগুলাই হোম ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভাই এখন কি আমরা কারখানাতে যাব?
হ্যাঁ, এখন আমরা চলেন কারখানায় ভিজিট করে আসি।
ওকে
সো দর্শক, আমরা কিন্তু চলে আসছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেখানে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করি। তো বেসিক্যালি এই যে দেখেন, আমরা এখানে একটা ফেল্ট রিবন্ডের ম্যাট্রেস তৈরি করতেছি, যেটা বলেছিলাম আর কি যে দুই পাশে ফেল্ট হবে, মাঝখানে রিবন্ডেড হবে। সো দুই পাশে ফেল্ট হবে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি, আর রিবন্ডেডটা হবে 3 ইঞ্চি। এই হচ্ছে টোটাল 4 ইঞ্চি ম্যাট্রেস।
ওকে,
সো স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 4 ইঞ্চি প্রত্যেকটা ম্যাট্রেসের। যদি কেউ চায় 5 ইঞ্চি 6 ইঞ্চি সেভাবেও আমরা তৈরি করে দিতে পারবো কাস্টমাইজ করে। সো আমাদের এখানে এই যে ম্যাট্রেসের কোয়ালিটিটা একটু দেখাই। আর এই ফেল্ট, তারপরে হচ্ছে একটা রিবন্ডেড এবং তারপরে হচ্ছে আবার একটা ফেল্ট।
উপরে থাকবে একটা ফেল্ট, ফেল্ট। ওকে,
এই রিবন্ডেডটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা রিবন্ডেড, যেটা আমরা একটা কোয়ালিটি মেনটেন করে তৈরি করে থাকি।
আচ্ছা এটা কিভাবে বানাই সেটাও আমরা দেখাবো, কোথায় কোন কারখানাতে।
সেটাও আমরা দেখাবো, সেখানেও আমরা যাব, আমাদের রিবন্ডেড ফ্যাক্টরিটাও আমরা ভিজিট করব।
তো উপরের যে ফেলটা, এটার কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা,
এটা কিন্তু একটা ব্র্যান্ডের মানে কাছ থেকে আমরা সরাসরি পারচেস করি। এর পাশাপাশি যদি দেখাই যে আমাদের যে প্রোডাক্টগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটাই ঢাকার বাইরে যাবে এবং প্রত্যেকটাই কিন্তু আমাদের অর্ডারের।
ঢাকার বাইরে যাবে।
আজকে এগুলা চলে যাচ্ছে ঢাকার বাইরে,
ওকে, আমি একটু দেখাই, এই যে সাইজ কিন্তু দেয়া আছে, কোনটার কত সাইজ হবে সেগুলো দিয়েই কিন্তু বানানো হয়েছে। এটা ঢাকার বাইরে যাবে, তাই তো?
ঢাকার বাইরে যাবে।
ওকে
আর আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সো এখানে প্রায় 20+ আমাদের কাপড়ের ডিজাইন আছে। চাইলে কাস্টমার আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি চাইলেও আমরা সেগুলো শেয়ার করতে পারবো।
ওকে,
আপনি আপনাদের পছন্দ মতো কাপড় চয়েস করতে পারবেন।
কাপড়
আর কাস্টমাররা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে সরাসরি বসে থেকে বানিয়ে নিতে পারবে ম্যাট্রেস, সেই সুযোগ আছে, কারণ আমাদের শোরুমের পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি।
ফ্যাক্টরি।
জাস্ট 10 থেকে 20 সেকেন্ড সময় লাগবে ফ্যাক্টরিতে আসার জন্য।
তো কেউ যদি চায় এখানে এসে বসে থেকে বানিয়ে নিবে সেটাও সম্ভব, আর যদি কেউ চায় যে না আমি আসবো না, অনলাইনে অর্ডার দিয়ে নেবো, সেটা তো সম্ভবই।
অবশ্যই সেটাও সম্ভব। যারা প্রবাসী আছে, প্রবাসীরা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে কিভাবে ম্যাট্রেসটা তৈরি হচ্ছে বা আমরা আসলে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি কিনা।
ওকে, আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের। ফেল্ডের পর যে রিবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে টুকরা টুকরা যে ফোম সেগুলো দিয়েই কিন্তু এটা প্রেশার ক্রিয়েট করে বানানো হয়, যেন দীর্ঘদিন পর্যন্ত এটা লং লাস্টিং করে।
লং লাস্টিং করে
তো এই জন্যে মূলত এটাকে প্রেশার দিয়ে বানানো হয়। আর এটা দেখতে পাচ্ছেন একবার সলিড, কিন্তু এটা অনেকে থাকে যে এরকম এবড়ো থেবড়ো থাকে, সেটা কিন্তু নাই, পাশাপাশি এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একেবারে সলিড।
না,
সো কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন বেস্ট, আর গ্যারান্টি তো আছেই, কিছু হলে কিন্তু একেবারে চেঞ্জ।
গ্যারান্টি তো আছে। রিপ্লেস।
সো এটা একটা কোয়ালিটি গেল। এটার প্রাইস কত বলছিলেন যেন?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হচ্ছে 9500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট, এটার দাম হচ্ছে 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা ভাই, তাছাড়া যদি কেউ চায় একেবারে নরমটা দিয়ে বানিয়ে নিবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটাও সম্ভব। যদি কেউ চায় শুধুমাত্র এই রিবন্ডেডটা নিবে, সেটাও আমরা দিতে পারবো, সেটাও কাস্টমাইজ করার সুযোগ আছে,
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক, আমি একটু আপনাদের দেখাই, শুধুমাত্র যদি চান আপনারা যে নরমটা দিয়ে নেবেন, যে এটা, সেটাও কিন্তু সম্ভব।
সম্ভব।
সেটা কয় ইঞ্চি হবে ভাইয়া?
4 ইঞ্চি, যদি কেউ 4 ইঞ্চি চায় 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, সব সাইজই দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
Same price, 6 feet by 7 feet 9500 টাকা, আর আপনার 5 ফিট বাই 7 ফিট 8500 টাকা।
Same price 8500 টাকা। আর একটা আছে মনে হয়, সেটা হচ্ছে এক পাশে শক্ত এক পাশে নরম।
এক পাশে নরম যদি চায় সেটাও আমরা করতে পারবো আর কি, এরকম হবে, এক পাশে নরম, সেম, এটার প্রাইসও সেম।
আচ্ছা, এই যে এরকম হবে তো, এক পাশে শক্ত এক পাশে নরম। এটার প্রাইসও কি সেম? সো দর্শক, তাছাড়া কিন্তু এখানে সেলাইটা কিভাবে হয় সেটাও আমরা এখন দেখাবো।
সো ভিউয়ার্স, এই যে আমাদের একটা প্রোডাক্ট, এটাও অর্ডার হয়েছে। সো এটা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি যাবে। সো এটা এখন আমরা এই যে সুইং করতেছি, আমাদের অত্যাধুনিক মেশিনে আর কি, খুবই কোয়ালিটি মেনটেন করে সুইংটা করা হয়।
হুম হুম আচ্ছা, আমি একটু দেখাই।
হ্যাঁ, একটু দেখান সুইংয়ের কোয়ালিটিটা কীরকম।
ওকে, দেখতে পাচ্ছেন দর্শক ফিনিশিংটা দেখেন, আর এটা দীর্ঘদিন যেন যায় সেভাবে কিন্তু সেলাইটা করা হয়, কারণ তারা কিন্তু ওয়ারেন্টি দিয়ে রেখেছে।
রাইট, আমাদের যে সুতাটা, যে এই যে লেসটা বা ফেব্রিকটা, সবগুলোই কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তো একটু সেলাই করুক আমরা দেখি।
হ্যাঁ, শিওর।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে সেলাই করতেছে ডিজিটাল মেশিন দিয়ে, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, একেবারে কিন্তু সুন্দর করে একটা চাপ সেলাই হয়ে যায় এখানে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
সো আমরা চলে আসছি কিন্তু এখন আমাদের নিজস্ব রিবন্ডেড ফ্যাক্টরিতে। আমাদের এখানে কিভাবে রিবন্ডেড তৈরি হয় আজকে আমরা সেটা দেখাবো। সো এখানে কিছু রিবন্ডেড ব্লক তৈরি করা আছে আমাদের, আমরা এখান থেকে আসলে কাস্টমাইজ করি।
আচ্ছা,
কাস্টমার যদি 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি যেভাবে চায় আর কি, আমরা কেটে সাইজ ওয়াইজ আর কি এটাকে ডিভাইড করি। আচ্ছা দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আমাদের যে হোয়াইট কালারের যে ব্লকটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু এটাকে চাইনিজ বলে, মানে চায়না থেকে ইম্পোর্ট করা বা এই জাতীয় মানে বিভিন্ন প্রলোভন দেখে কাস্টমার কাছে বিক্রি করার চেষ্টা করে, বাট এগুলা কিন্তু আমাদের দেশেই তৈরি, আমরাই নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা তৈরি করতেছি।
চাইনিজ বলে। ওকে ওকে,
সো এখান থেকেই বিভিন্ন মানে বায়াররা যেটা আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে তারা মানুষকে বোঝানোর চেষ্টা করে যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো খুবই উন্নত মানের, মানে দাম বেশি নেওয়ার চেষ্টা করে। তো আমি সাধারণত তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এইরকম ম্যাট্রেস কেনার আগে একটু যাচাই বাছাই করে দেখে কিনবেন। আর আমাদের যে ব্লকগুলো, এই প্রত্যেকটা ব্লক কিন্তু এত প্রিমিয়াম বা এত কোয়ালিটিফুল, আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় সুনামধন্য কোম্পানিগুলো আমাদের এই রিবন্ডেড নিয়ে থাকে। পলিসির ক্ষেত্রে আমি এই জন্য কোম্পানিগুলোর নাম নিতে পারছি না, যেহেতু তাদের সাথে আমাদের একটা পলিসি আছে। তবে এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে পারি, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। সো আসেন আমরা কিভাবে এই ব্লকগুলো তৈরি করি সেটা দেখাই।
আচ্ছা, ওকে,
সো দর্শক, আমরা হচ্ছে প্রথমে যেটা করি, আমরা কিন্তু বিভিন্ন সোর্স থেকে এই ফোমগুলোকে কালেক্ট করি। ফোমগুলো বিভিন্ন আকারে থাকে, বিভিন্ন আকৃতিতে থাকে। তো বেসিক্যালি যারা নিম্নমানের রিবন্ডেড তৈরি করে তারা কিন্তু অনেক লোকাল লো গ্রেডের ফোম কালেক্ট করে, বাট আমরা কিন্তু একটা ভালো প্রাইসে ভালো মানের ফোম কালেক্ট করি। সেখান থেকে মেশিনের মাধ্যমে এইভাবে গুঁড়া গুঁড়া করা হয় ফোমগুলোকে। সো আমরা কিন্তু এইভাবে কোয়ালিটি ফুল ফোমটাকে কালেক্ট করে এইভাবে গুঁড়া করে হাই কোয়ালিটির একটা গ্লু বা আঠা দিয়ে এই মেশিনটাতেই বেসিক্যালি গ্লু দিয়ে এবং এই ফোমগুলোকে দিয়ে মেশিনের মাধ্যমে বিশাল আকৃতির ব্লকগুলো তৈরি করা হয়। সো এই ব্লকগুলোকে তৈরি করার পরেই কিন্তু সাইজ করার জন্য একটা মেশিন ইউজ করি, যেটাকে কাটিং মেশিন বলে। কাটিং মেশিনের মাধ্যমে আমরা সেটাকে সাইজ করি। তো আসেন দেখি আমরা যে কিভাবে সেই ব্লকগুলোকে সাইজ করা হয়। সো এই যে গ্লু দিয়ে মানে আঠা দিয়ে মেশিনের মাধ্যমে এইভাবে ব্লকগুলো তৈরি হয়। এভাবে বিশাল আকৃতির ব্লকগুলোকে আমরা যেটা করি এই মেশিনের মাধ্যমে সাইজ ওয়াইজ ডিজিটাল মেশিন, এটা প্রত্যেকটা হচ্ছে মেশিনে আপনার সাইজ দেয়া থাকে। তো সেই সাইজ ওয়াইজ 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এভাবে বিভিন্ন সাইজের কাটা হয়। এইভাবে আমরা কাটিং মেশিনে 1 ইঞ্চি, 3 ইঞ্চি, তারপরে হচ্ছে যে হাফ ইঞ্চি, বিভিন্ন সাইজ ওয়াইজ আর কি এটাকে রিসাইজ করা হয়,
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, এখানে কিন্তু যেরকম দরকার ওইভাবেই কাটা আছে। আমি যদি দেখাই, আপনাদের যে ম্যাট্রেসগুলো হয় সেগুলো কিন্তু বেশিরভাগ এই যে 3 ইঞ্চি 4 ইঞ্চিগুলো হয়। এই রিবনগুলোকে কাটার পর এগুলো কিন্তু আবার সুন্দর করে শেপ দেওয়া হয়, একেবারে দেখতে পাচ্ছেন সলিড হয়ে গেছে। সো এটা ব্লেড দিয়ে কিন্তু কেটে সাইজটা করা হয়।
সাইজটা করা হয়। আর আমাদের ফিনিশিংটা দেখেন, রিবন্ডের কোয়ালিটি এবং ফিনিশিং, এই যে আঠা বা গ্লু ইউজ করার পরে আপনি দেখেন আমরা যে টানতেছি কিছুই হচ্ছে না, এবং যে কাটিং বা ফিনিশিং, ঠিক আছে, এটা যেমন হচ্ছে আপনার একটু বড় আছে, কারণ এটার উপরে আরও 1 ইঞ্চি, এই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা ফেল্ট হবে।
ওকে, কিছু হবে না, ফেল্ট হবে।
ফেল্ট হলে এটা কিন্তু 5 ইঞ্চির একটা ম্যাট্রেস হবে।
আচ্ছা,
সো এখানে আমাদের যারা প্রতারণা করে, যারা আর কি নিম্নমানের ম্যাট্রেস তৈরি করে, তারা কি করে মাঝে কেটে বিভিন্ন মানে ককশিট বা ওই যে ইট বালু টাইলস এগুলো ইউজ করে ওয়েট বাড়িয়ে আর কি একটা ভালো মানের ম্যাট্রেস বোঝানোর চেষ্টা করে।
হুম হুম
বাট আমরা কিন্তু এরকম কোনো কিছু প্রতারণা করি না। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশ থেকে যারা পারচেস করবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনার সরাসরি ভিডিও কলে আমাদেরকে কল করে ম্যাট্রেস বানাতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসেও কিন্তু ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। আর প্রাইজের ক্ষেত্রে যেটা বললাম যে যারা নিম্নমানের ম্যাট্রেস তৈরি করে তারা কিন্তু প্রাইসটা কম্প্রোমাইজ করতে পারে, অনেক কম প্রাইসে দিতে পারে। বাট আমরা কেন পারছি না? কারণ আমরা একটা কোয়ালিটি মেনটেন করি, আমরা প্রত্যেকটা জিনিসই খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়। আর একটা বিষয় হচ্ছে যে দোকানদারদের সাথে আসলে দরাদরি করে কম দামে একটা কাস্টমার কখনোই জিততে পারে না। সো আপনি যেরকম যেরকম দাম দিবেন ঠিক তেমনই প্রোডাক্ট পাবেন, এটাই নিয়ম।
প্রোডাক্ট হবে।
সো সবাইকে বলবো যে পারচেস করার পূর্বে অবশ্যই একটু যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন।